হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে।
তুলে দেও, তুলে দেও।
দুইটা খুলবা।
আজকে ক্ষেতের মাঝে অনেকটা কাজ ছিল, তাই মা আর ভাই আগে চলে আসছে আর আমরা ফুল ফ্যামিলি পরে আসছি।
জুড়াও আমার।
আমি দিছি হিন্দা না সমস্যা।
এটা দেখার জন্য যে আজকে কি কি কাজ করা হবে ক্ষেতের মধ্যে।
পানি।
সকাল থেকে শুনতেছি অনেক কাজ করা হবে, তাই দেখতে আসলাম। এদিকে আমার মেয়ে তার কাজে নেমে পড়ছে। আমার পাকা বুড়িটা দেখুন ক্ষেতের চারপাশ দিয়ে খুঁজতেছে তার কি কি জিনিস, তার কি কি পছন্দের জিনিস খুঁজে পাওয়া যায়। এখানে অনেকগুলো ফুল ছিঁড়ে নিয়ে এসে তারপরে এই ফুল দিয়ে দেখুন আমাকে কি করে।
আম্মা চল ফুলের মেলা দিতাম নি, তারপরে কেমন দিতাম, আর তুলে তুলতাম নি,
গোলা দেও, গোলা দেও মা।
ঘুরা দিতাম, থাকবো জায়গা থাকবো নি।
দেখা থাকবো।
এই ফুলগুলো আমার হাতে দিয়ে সে অনেকগুলো ছবি তুলছে এবং আমাকে দেখিয়ে দিতেছে যে কিভাবে ভিডিও করবে। সে আমাকে বলে দিতেছে কিভাবে সে ভিডিও করবে। এই কাণ্ড দেখে তো আমরা ক্ষেতের মধ্যে সবাই হাসতে হাসতে শেষ। প্রথমে আমি দাঁড় করেছিলাম কয়েকটা ছবি তোলার জন্য, তারপরে আমার হাত থেকে মোবাইল নিয়ে সে শুরু করেছে তার কাজ। এইভাবে অনেকগুলা ফুল ছিঁড়ে নিয়ে তারপরে তার আন্টিরে, তার মামারে সবাই আস্তে আস্তে দাঁড় করিয়ে অনেকগুলা ছবি তুলে নিছে। আর এই কাণ্ড দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ।
আমি ছবি তুললাম।
এখানে খেতে শুধু আমরাই কাজ করতেছি না, দেখুন চারপাশে আরো অনেকে কাজ শুরু করে দিয়েছে। কৃষকের জীবন এরকমই। এই যে সকালবেলা সকালবেলা সবাই রোদ কম থাকে, তাই সবাই চলে আসে ক্ষেতের মধ্যে। সকালবেলা কাজ করতে অনেক শান্তি লাগে। এই যে এই পুরো ক্ষেতটা পরিষ্কার করা হয়েছে। এই পুরো ক্ষেতের মধ্যে আজকে পানি দেওয়া হবে। পানি দিয়ে তারপরে আবার নতুন সবজি লাগানো হবে। এইদিকে মেশিনটার মধ্যে পানি দিতেছে, পানি দিয়ে তারা চালু করে নিতেছে। এটা হচ্ছে মোটর, আর ওই যে এটার লাইন হচ্ছে ওইখানে। কারেন্টের মোটর দিয়ে পানি দিলে তাড়াতাড়ি হয়। আগে তেলেরও মেশিন ছিল, সেটা এখন বাদ দিয়ে দিছে। আর এদিকে আমার ভাই চারো খেতে চারোদিক দিয়ে বান দিয়ে দিতেছে, কারণ ক্ষেতটা তো অনেক উঁচু, যদি পানি দিলে গড়িয়ে চারোদিক দিয়ে পড়ে যায় তাহলে আর হবে না। পুরো ক্ষেত তো পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই বেগুন এই বেগুন গাছগুলো রাখা হয়েছে। এই বেগুন গাছগুলো দেখুন কত তরতাজা রয়েছে। তাই ক্ষেতের একটা পাশে আছে, তাই গাছগুলো আর তোলা হয়নি, কারণ এগুলা অনেক দিন আরো বেগুন ধরবে। গাছগুলো কত সুন্দর মাশাআল্লাহ তরতাজা রয়েছে।
অনেকদিন আরও বেগুন খাওয়া যাবে। অনেকগুলা বেগুন ধরছে দেখুন। আর বেগুন গাছ এমনিতে অনেকদিন বেঁচে থাকে, তাই গাছগুলা রেখে দিয়েছে। আর এদিকে দেখুন মোটর চালু করে দিয়েছে, কিভাবে পানি আসতেছে দেখুন। অনেক কষ্টের পরে, অনেক খাটাখাটনির পরে মোটরটা অবশেষে চালু হয়েছে। সকাল থেকে আমার মা আর ভাই অনেক কষ্ট করতেছে এই মেশিনটাকে নিয়ে, অনেক সমস্যা করতেছিল। অবশেষে কষ্টের পরে এখন পানি দিতে শুরু করেছে। এই যে ক্ষেতটা প্রায় অনেকটাই কাদা হয়ে গেছে আর হাঁটা যাইতেছে না, তাই আস্তে আস্তে আমি রাইসা সবাই নিয়ে ক্ষেত থেকে চলে যাইতেছি। এখানে শুধু আমার ভাই থাকবে, কারণ সকালের খাবার দাবারও কেউ খাওয়া হয়নি, তাই সকালের খাওয়াটাও হবে। তাই আমরা সবাই, আমি সব জিনিসপত্র নিয়ে সবাই মিলে ক্ষেত থেকে চলে যাইতেছি। এখন এমনিতে পুরো খেয়ে তার পানি দেওয়া হয়ে যাবে, আর কেউ লাগবে না। আমার বায়ো পাইপগুলো সবগুলো ঠিকঠাক করে দিয়ে সেও চলে যাবে। মেশিন চালু করতে করতে প্রায় দশটা বেজে গেছিল। সকালবেলা আসছিলাম সবাই মিলে, মেশিনটা প্রথমে চালু হইতেছিল না, মেশিনটা চালু করতে করতে অনেকটা সময় হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।